আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে এই যে একটি ওয়াল, এখানে পুরাতন ঘরের যে ওয়ালটা আছে এটা কাটা হইতেছে। তো এটা আজকে কাটবো, কেটে আপনার এখানে একটি দরজা তৈরি করব, 2.5 ফিট এবং 6.5 ফিট, 6.5 ফিট বাই 2.5 ফিট একটি দরজা তৈরি করার জন্য ওয়ালটা ভাঙা হবে, ভেঙে ফেলবো। কাটার পরে সান মেশিন দিয়ে কাটার পরে এটা হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ওয়ালটা ভেঙে এখানে একটি দরজা তৈরি করব। তো সাথেই থাকেন আপনারা, যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন এবং আশা করি সাথেই থাকবেন, কারণ আমি ভিডিওর মাধ্যমে কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো লক্ষণীয় এবং এই বিষয়গুলো কিন্তু অনেকেই বলে না। আজকে যে বিষয় আপনাদেরকে দেখাবো এবং বলবো এটা দেখলেই বুঝতে পারবেন গাঁথুনি করার সময় এই বিষয়গুলো লক্ষ্য করার প্রয়োজন হয়। তো এটা ভেঙে ফেলতেছি এবং এটা আপনার যে ওয়ালের যে উচ্চতাটা আছে যেটা ভাঙতেছি, এটা উচ্চতা খুবই কম, এটা আপনার 5.5 ফিট উচ্চতা আছে। তো 5.5 ফিট উচ্চতায় আপনার কিন্তু দরজা কিন্তু হয় না। দরজার উচ্চতা কমপক্ষে আপনার 6.5 ফিট রাখতে হয়, তাহলে কিন্তু দরজা পারফেক্ট হয়। তো এই কারণে কিন্তু এই ওয়ালটা ভাঙবো এবং এটার উপরে যে রিংটোনটা আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভেঙে ফেলবো। উপরে একটি 5.5 ফিটের মধ্যে একটি রিংটোন দেওয়া হয়েছিল, তো এই রিংটোনটা ভেঙে ফেলবো, কারণ এটা অনেকটা নেশা, দরজার জন্য এটা নেশা হয়ে যায়, একটু উঁচানোর প্রয়োজন হবে। তাই 6.5 ফিট পর্যন্ত গাঁথুনি করব। গাঁথুনি করার পরে এখানে আরেকটি রিংটোন দেওয়া হবে আর কি, দিয়ে এখানে দরজাটা রাখা হবে। তো সাথেই থাকেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এবং আমার কাজগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, আপনারা পরবর্তী ভিডিও পেয়ে যাবেন, কারণ কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে। তো এখানে হচ্ছে আপনার একটি বাথরুম তৈরি করতেছি। আগের ভিডিওগুলি যারা দেখেন নাই দেখলে বুঝতে পারবেন এখানে কি কি করছি এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয় অনেকগুলো শেয়ার করেছি আগে। তো এখানে মাটি ভরাট করা হইতেছে, বিট লেভেল পর্যন্ত কাজটা কমপ্লিট করেছি। এবং এই যে সাইটের যে ওয়ালগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমি মশলা মেরে দিয়েছি, আগের ভিডিওতে দেখাইছি, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। মাটি ভরাট করার আগে আপনার এই বিট লেভেল পর্যন্ত ভিতর সাইডে কিন্তু মশলা লাগিয়ে দিতে হয় প্লাস্টারের মতো, আমি লাগিয়ে দিছি। তো এখন আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, এখানে গাঁথুনির কাজ করব। এই যে পুরাতন ওয়ালটা দেখতে পাচ্ছেন, শেওলা পড়া, এই ওয়ালটার সঙ্গে কিন্তু গাঁথুনিটা করা হবে। বাথরুমের যে গাঁথুনি, বাথরুমের ওয়ালের যে গাঁথুনিটা আছে এই গাঁথুনিটি কিন্তু পুরাতন ওয়ালের মধ্যে ঢুকবে।
পুরাতন ওয়ালের সঙ্গে করতে হবে। এই যে শেওলা পড়া দেখেন, তো এই যে শেওলা পড়া ওয়ালগুলোর মধ্যে যদি এরকম ওয়ালের সঙ্গে কোনো গাঁথুনি পড়ে তাহলে কিন্তু সরাসরি ওয়ালের সাথে এই যে শেওলা দেখতে পাচ্ছেন, এই শেওলাগুলো কিন্তু যতই পরিষ্কার করা হোক না কেন এই শেওলা কিন্তু ভালোভাবে কিন্তু উঠবে না। যদি এরকম ওয়ালের সঙ্গে যদি গাঁথুনি করার প্রয়োজন হয় তাহলে গাঁথুনি 1 ইঞ্চি পরিমাণ কেটে সান মেশিন দিয়ে কেটে 1 ইঞ্চি পরিমাণ ডাবিয়ে নিতে হবে। ডাবিয়ে আপনার গাঁথুনিটা 1 ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো আমি সান মেশিন দিয়ে আমি কেটেছি, হয়তো দাগটা আপনারা দেখতে পাচ্ছেন, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে একটি ড্রেনের মতো করেছি, এখানে গাঁথুনিটা ঢুকবে এবং এটা কিন্তু মজবুত একটি কাজ হবে। পরবর্তীতে এটা আর কোনো কখনোই কিন্তু ফাটবে না, ফাটার কোনো চান্সই নাই, কারণ এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো এইভাবে কাটে না এবং কাটতো না, সরাসরি কিন্তু ওয়ালটা পরিষ্কার করে কিন্তু গাঁথুনি করে ফেলতো। যদি এখানে ওয়ালটা পরিষ্কার করে গাঁথুনি করা হয় তাহলে কিন্তু গাঁথুনি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো 100%, যার কারণে আমি কেটে দিয়েছি। তো কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। এবং দরজাটাও আমি ভেঙে নিয়েছি, এই যে এখানে ভেঙে নিয়েছি এবং এখানে একটি মাছা তৈরি করেছি, কারণ এখানে একটি রিংটোন তৈরি করা হবে, আরও এখানে দুইটি লাইন গাঁথুনি করব। যে ওয়ালটা ভেঙেছি, যে রিংটোনটা ভেঙেছি, এটার উপরে গাঁথুনি করে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উঁচু করা হবে, কারণ 6.5 ফিট দরজা রাখবো। এখানে মাছাটা তৈরি করেছি, পরবর্তীতে এই কাজগুলো করব। আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।